জায়গাটার নাম হচ্ছে সুন্দরী ঝর্ণা বলে নেপালের। একটা বড় একটা ঝর্ণা আছে, তো সেখানে যাই ঘুরতে, ঠিক আছে। তো ও যায়, ওর চাচাতো ভাই ছিল, সে যায়, আর অনেকে যায় ঘুরতে। হ্যাঁ, তো ঝর্ণাটা আপনার হচ্ছে ঘুরতে যা দেখার জন্য যায়। এবং আমরা মূলত জানতাম না যে কে গেছে বা কোথায় গেছে, কোথায় ঘুরতে গেছে কিনা, এসব কিছু জানতাম না। হ্যাঁ, বিকেলবেলা হঠাৎ করে শুনতে পাই যে নাজমুল নামে একটা ছেলে ঝর্ণাতে পড়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে নাজমুল নামে কয়েকজন, দুই তিনজন ছিল আমাদের ওই হোটেলে, বা পাশের যে হোটেল ছিল ওইখানেও ছিল, মানে তিন চারজন নামে নাজমুল নামে এসেছিল। এখানে ছিল কনফিউশন, কোন নাজমুল এখন ঝর্ণাতে পড়ে গেছে সেটা হচ্ছে এখন বুঝতে পারতেছিলাম না। পরিশেষে দেখতে পারলাম যে আমাদের সাথে আমাদের রুমে যে ছিল ওই মূলত হচ্ছে পড়ে গেছিল ঝর্ণাতে, ঠিক আছে। ও পরে শুনতে পারলাম যে ঝর্ণাতে গেছে দেখার জন্য, এবং সেখানে হচ্ছে ঝর্ণাটার কিছু ডেঞ্জারাস এরিয়া আছে, ওখানে হচ্ছে কি দেওয়া আছে, কাঁটাতার বেড়া দেওয়া আছে, এবং বেড়াটা একটু ভাঙা, মানে অনেকে ওই ডেঞ্জারাস পয়েন্টটা অনেকে লেখা আছে, বোর্ড দেওয়া আছে, এখানে যাওয়া যাবে না, প্রবেশ করা যাবে না। কিন্তু অনেকে হচ্ছে অনেকে প্রবেশ করে, ওই পাথরের উপরে যে ছবি তুলতে যায়, যেটা পানি যাচ্ছে, বড় বড় পাথর আছে, ওইখানে অনেকে ফটো তুলতে যায়, ঠিক আছে। তো ও সেই মানুষের, অন্যান্য মানুষের দেখা দেখি ও মূলত পাথরে উঠে ফটো তুলতে গেছিল, ও ওর চাচাতো ভাই বা আরো যে কয়জনই হোক। তো ফটো তুলতে যায়, এক পাথর থেকে অন্য পাথরে হয়তো লাফ দিছিল না কি দিছিল আমি ঠিক জানি না অতটা ক্লিয়ার ভাবে। তখন ওই পাথর থেকে ফসকে যায়, পিছলে যায় এবং নিচে পড়ে যায়। কিন্তু ওর চাচাতো ভাই নাকি ওকে হাতে ধরছিল বাঁচানোর জন্য, কিন্তু রাখতে পারে নাই, কারণ ও মোটামুটি আমার থেকেও লম্বা, মানে আমি যতটুকু লম্বা আমার থেকে অনেকটা লম্বা ছেলেটা, ঠিক আছে। ও চাচাতো ভাই ওকে ধরে রাখতে পারে নাই, হাতে এদিক দিয়ে মানে আঁচড়ের দাগ আছে যে হাত ধরছিল, রাখতে পারে নাই, এমন একটা বিষয়। তো সে ঝর্ণাতে মূলত নিখোঁজ হয়ে যায়, এবং ঝর্ণাটা এমন একটা ঝর্ণা, মানে উপর থেকে নিচ থেকে পানি বয়ে আসতেছে, কোনো তেমন গর্ত নাই কোথাও, জায়গায় জায়গায় হচ্ছে মানে গর্ত গর্ত টাইপের আছে একটু একটু, হ্যাঁ, আসা হচ্ছে পানি বয়ে যাচ্ছে, বড় বড় পাথর আছে এরকম টাইপের, কিন্তু দেখলে বোঝা যাবে না এখানে কোনো মানুষ পড়ে গেলে নিখোঁজ হয়ে যাবে, এরকম কিছু বোঝা যায় না, ঠিক আছে। কিন্তু ও ওখানে পড়ার পর ওকে আর কেউ খুঁজে পায়নি। ও এমন একটা গর্তের মধ্যে যে পড়ে গেছিল, মানে সেখানে ঠান্ডা পানিগুলো সেখানে যে পড়তেছে, মানে পানির স্রোত মোটামুটি আছে, মানে সেখানে পড়তেছে, ওই গর্তের ভিতরে ঢুকে গেছে, ওখান থেকে আর কেউ পরে খুঁজে পায়নি। পরে সেনাবাহিনী নাকি আরো অনেক লোকজন সেনাবাহিনী ওখানে খোঁজাখুঁজি করছিল, ওকে আর খুঁজে পাওয়া যায় নাই। হ্যাঁ, ওখানে নাকি পুরো লম্বা একটা বাঁশ ভিতরে প্রবেশ করে দিছে, হ্যাঁ, কিন্তু ওটা শুধু পুরোটাই চলে যায়, কিন্তু ওটা গর্ত শেষ না, এমন একটা বিষয়।
তবে মানে ওকে দু একদিন খোঁজার পর ওখানে আর কেউ খুঁজে তাকে পাইলো না। তো সবাই ধরে নিল যে ওকে পাওয়া যাবে না, ছেড়ে দিল, আশা ছেড়ে দিল। পরে হচ্ছে দীর্ঘ টাইম, মোটামুটি 25 দিন, এর মধ্যে আমরা কি করি যে আগের ম্যাচটা ছিল, হোটেলটা ছিল ওইখানে, ওইটা থেকে ছেড়ে দিই আমরা। মালিককে যেভাবে হোক, জোরপূর্বক যেভাবে হোক আমরা হোটেলটা ছেড়ে দেই। মালিক আমাদের ছাড়তে দিয়েছিল না যে যাওয়া যাবে না সেই, তো আমরা ওখান থেকে ছেড়ে দিই। ছেড়ে দেওয়া হচ্ছে বাস পার্ক নামের একটা জায়গা আছে, সেখানে একটা হোটেল, সুন্দর একটা হোটেলে আমরা চলে যাই। হোটেল চলে যাওয়ার পর মোটামুটি ও যে ঝর্ণাতে পড়ে যায়, 25 দিন পর নিউজ আসে যার বডি পাওয়া গেছে, মানে ভেসে উঠছে, যে জায়গায় পড়ছিল ঠিক ওই জায়গাইতে ও ভেসে উঠছিল, মানে পাওয়া গেছে আর কি। তো আমরা বিষয়টা শুনে আমরা হসপিটালে যাই এবং দেখার মতো অবস্থায় ছিল না ওর বডি, এতটা বাজে, 25 দিন পানিতে ওইখানে ছিল। তো এমতো অবস্থায় যদি পানিটা ঠান্ডা না থাকতো, ওইখানে পানি তো অনেক ঠান্ডা, হালকা হালকা শীত ছিল, তো পানি যদি ঠান্ডা না থাকতো দেখা যেত যে হচ্ছে আপনার কি বলে বডি পাওয়া যেত না, কারণ 25 দিন কোনো বডি থাকলে সেটা থাকতো না, কিছু হাড় ছাড়া কিছু থাকতো না, কিন্তু ওর বডিটা ছিল ওইরকমই এবং পানি থাকার কারণে মানে নষ্ট হয়ে গেছিলো আর কি, দুর্গন্ধ বের হয়ে গেছিলো। তো আমরা আসলাম, দেখলাম, পরে হচ্ছে সবাই মিলে হচ্ছে আমরা ওকে মানে দেশে পাঠিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের নেপাল যাওয়ার পর খুব একটি মর্মান্তিক একটি ঘটনা, যেটা আমাদের সাথে এই নাজমুল নামে যে এইটা ছেলেটা তার সাথে ঘটে গেছে।